জীবন আপনাকে হুটহাট শক দেবে। এক একটা সকালে উঠে মনে হবে না উঠলেই ভালো হতো। আক্ষেপ নিয়ে মাখা ভাতের দলা গালে পড়েই আপনি স্তব্ধ হবেন। নোনা জল মেশানো ভাতের স্বাদ আপনাকে বোঝাবে এক জীবনে সবকিছু পেতে নেই। কারো চলে যাওয়ার দিকে আপনি শান্ত হয়ে তাকিয়ে থাকবেন, একদম শান্ত। দেখবেন যে মানুষটার আপনাকে ছাড়া চলতো না, সে কিভাবে গটগট করে হেঁটে বেরিয়ে গেল, এতটুকু ভ্রুক্ষেপ ছাড়াই। মানিব্যাগ হাতড়ে বারবার টাকাগুলো নেড়ে চেড়ে ভাববেন, সুখ কত দিয়ে কেনা যায়। প্রতিটা মুহূর্ত আপনাকে পরিস্থিতি চেনাবে, কে কতটা স্বার্থ নিয়ে মিশে আছে, কে কতটা প্রয়োজন বুঝে টিকে আছে, সেসব পুঙ্খানুপুঙ্খভাবে মেপে নিতে পারবেন। ছোটবেলায় আপনি শিখেছেন জেদ, আর বড়বেলায় ক্ষমা করা, মেনে নেওয়া। এক ফালি ছাদের কোনায় দাঁড়িয়ে ইদানিং রাতটাকে খুব নিজের বলে মনে হবে। এই একাকিত্ব, ভাদ্রনিশি, থেকে থেকে দমকা হাওয়া বাবা মায়ের বয়স খানিক বাড়িয়ে দেবে। কপালে ভাঁজ নিয়ে আপনি ফোনটা চেক করবেন, একটা নামে আঙুল হঠাৎ থেমে যাবে, স্ক্রিন ঝাপসা হবে। দূরে মতি জেঠুদের বাড়ির দোতলা থেকে হেমন্তবাবুর গলায় আবছা ভেসে আসবে, নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আপনি প্রাণ ভরে শ্বাস নেবেন, ঢুলু ঢুলু চোখে বিছানা খুঁজবেন, নিজেকে খুঁজবেন, মনে মনে ফের আওড়াবেন, এক জীবনে সবকিছু পেতে নেই, সব পেলে নষ্ট জীবন।